3500 3500 3500 আগে 3600 আগে 3500 3500 3500 আগে 3600 আগে 3500 3500 আগে 3600 আগে 3500 3500 আগে 3600 আগে 3500 3500 আগে 3600 3600 হ্যাঁ আগে 3700 3700 আগে 3800 আগে 3700 3700 আগে 3800 আগে 3700 3700 আগে 3800 আগে 37 লন। আবার 36 নেন, 36 দেন, টাকা দেন।
হয় কতক্ষণ? কত? পাকা 1000, পাকা 1000, পাকা 1050, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1150, পাকা 1150, পাকা 1150, 1150, 1150, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1250, 1250, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, পাকা 1300, 1350, 1350, 1350, 1350, 1350, 1350, 1350, পাকা 1350, 1350, 1350, 1350, 1350, 13 টানে 1350। কতক্ষণ? পাকা 800, পাকা 800, পাকা 850, পাকা 900, পাকা 1000, পাকা 1050, পাকা 1050, পাকা 1100, পাকা 1150, পাকা 1200।
বাঘা 1600, বাঘা 1700, বাঘা 17 টাকা, বাঘা 1700 ইলিশ, বাঘা 1700 দিয়েছে ওটা, বাঘা 1700, বাঘা 17 টাকা, বাঘা 1750, বাঘা 1850, বাঘা 1900, বাঘা 2000 গ্রাম, 2000 ডবল 50, 2050, 2050, 2100 টাকা ডবল, 2100 ডবল, 2100 তিনজন, 2100 টাকা, 2100, 2100 টাকা, 50, 2100 তিনজন, 2100 টাকা, 2100, দেন দেন, আমি যদি দিলাই খারাপ। 2100 তিনজন, 2100 টাকা, 2150, 2150, 2150, 2150, 2150, 2150, 2150, 2150 টাকা দেন, 2150 টাকা লোন। আগে তো 2100, আগে তো 2100, কত কন?
25 ডবল 26 26 26 26 26 26 27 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 50 27 50 28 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 দেন, 250 নেন ভাই, 250।
3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300 টাকা, 3300 টাকা, 50, 3300 টাকা, 40 টাকা, 3400, 40 টাকা, 3400, 40 টাকা, 40 টাকা, 3400, 50, 3300 টাকা, 3300 টাকা, 40 টাকা, 3450, 3400 টাকা, 3450, 40 টাকা, 40 টাকা, 40 টাকা, 40 টাকা, 40 টাকা, 40 টাকা, 40 50, 40 টাকা।
3450 টাকা।
মাস্টার আমার ভাই তোমার হলুদ মাছ কে কত ভাইকার?
কত?
600 টাকা, 600 টাকা, 6 টাকা, 600, 6 টাকা, 6 টাকা, 500 টাকা, 6 টাকা, 600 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 টাকা, 600। কি আছে গো?
17 টাকা, 5 টাকা, 17 টাকা, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800 নি, 1800 নে।
এই প্যাকেটে বল গেল, বল গেল, প্যাকেটে বল গেল, বল গেল। যাবেন যাবেন যাবেন।
আগেরটা পরটা দে। এই দেখুন, দেখাই দে বল কতক্ষণ আর দেখাই দিচ্ছি।
আর দেখা লাগবে না রে, প্যাকেট।
1200 টাকা, 1200, 1500 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 49, 50 টাকা,
প্যাকেট লাগবো ভাই। এই প্যাকেটে বল গেল, বল গেল, বল গেল, বল গেল, প্যাকেটে বল গেল।
16 টাকা, 1600, 16 টাকা, 1600, 0 0 1600, 16 ডবল 50 টাকা,
এই প্যাকেটে বল গেল, বল গেল, প্যাকেটে বল গেল, প্যাকেটে বল গেল, প্যাকেটে বল গেল।
17 টাকা, 17 তিনজন, 1700 টাকা, 1700, 1700 বল মাছ, 17 টাকা, 50 টাকা, 1750, 50 টাকা, 1750, 50 টাকা ভাড়াই দিচ্ছে, 1750, 50 টাকা, 1700 দিক দে, হয় 1750 টাকা নিস।
এই প্যাকেটে বল গেল, বল গেল, প্যাকেটে বল গেল, হাসে গেল, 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 গেল।
এই গাড়িটা ওহা পাই আর কতক্ষণ? আর কত?
কিনে যান, যান, কিনে যান।
আর কত দেখছেন?
আপনি দুটো তো আমি দেখিনি, তো দুটো কত নিছেন?
কত?
এই হাসে গেল, হাসে গেল, হাসে গেল।
আর কত? আর 1200 টাকা, 1300 টাকা, 14 টাকা, 15 টাকা, 1500, 1600 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 1650, 50 টাকা, 1650, 50 টাকা, 1650, 50 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1700,
ওই জায়গা নেই তো ভাই, কেন জায়গা নেই? এই সে গেল ভাই, গেল, হাসে গেল, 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 প্যাকেট।
ওই আপনার কাছে 1700।
পাকে 150, কত কইছো? পাকে 150, পাকে 150, 1100 ডবল, 1100 ডবল, ঠিক আছে। 1100 টাকা লাগছে। আর কত এসছো? আর কত? পাকা 500 টাকা, পাকা 500, পাকা 500 টাকা, পাকা 500 টাকা, পাকা 500 টাকা, পাকা 500 টাকা, পাকা 500, পাকা 500 টাকা, পাকা 500, ঠিক আছে, ঠিক আছে, পাকা 500, পাকা 500 টাকা, পাকা 500 তিনজন, পাকা 550, পাকা 600 টাকা, পাকা 600,
টাকা, 14 টাকা, 15 টাকা, 1500, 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 1500, 1500 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500। 1500। 1600, 1600, 1600 টাকা, 1600, 16 টাকা, 1600, 1600 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, আরে কমায় রাখ, 1600 টাকা, 1600।
কতক্ষণ? আর 15 টাকা, 1500, 16 টাকা, 18 টাকা, 1800, 1900 টাকা, 1900, 200 টাকা, 2000, 200 টাকা, 2100, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2300 টাকা, 2300 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 25 টাকা, 25, 26 টাকা, 2600, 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 26 টাকা, 1, 2, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 26 টাকা।